আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম করেছেন, এর আগে ফেরেশতাদের মাধ্যমে কাবা শরীফ তামির করেছেন আল্লাহ। ইব্রাহিম নবী, আমার নবীর সকল মুসলিম জাতির পিতা, তিনি খানায়ে কাবা তৈরি করার পরে আল্লাহ ওনাকে হুকুম দিয়েছিলেন, হে আমার খলিল, ওয়াআযযিন ফিন্নাস বিল হজ্জি, আপনি মানুষকে ঘোষণা দিন, মানুষের কাছে পৌঁছিয়ে দিন, আওয়াজ তুলুন বিল হজ্জি, হজের জন্য, ইয়াতুকা রিজালান, তারা যেন পায়ে হেঁটে হলেও যেন হজে আসে, ওয়া আলা কুল্লি দামিরিন, এবং প্রত্যেক মানুষের যার যা সাওয়ারি আছে, হালকা পাতলা সাওয়ারি উট আছে, সেগুলোর উপরে হলেও চড়ে তারা আসে। ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, এবং তারা যেন আসে মিন কুল্লি ফাজ্জিন আমিক, দূরবর্তী বিস্তৃত কাঁচা রাস্তা দিয়ে, যদি উন্নত রাস্তা না নাও থাকে, কাঁচা রাস্তা দিয়ে হেঁটে হলেও তারা যেন খানায় কাবায় হজ করতে আসে। আপনি ঘোষণা দিন। এই আয়াত একেবারে স্পষ্ট আমাদেরকে নির্দেশনা দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবা তৈরি করার পরে জবলে আবু কুবাইস, আবু কুবাইস পাহাড়ের উপরে তিনি উঠলেন। আল্লাহ ওনাকে বলেছেন, আপনি হজের ঘোষণা দেন, মানুষকে এই ঘরের দিকে আসার জন্য ঘোষণা দেন। তিনি আল্লাহকে বলেছিলেন, আমি এখন তো লাউড স্পিকার নাই, আমি বললে কতটুকু যাবে আওয়াজ। আল্লাহ তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন, আওয়াজ করার দায়িত্ব আপনার, পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাম আপন উম্মাকে এবং কিয়ামত অনাদিকালের অনাগত কিয়ামতের পর্যন্ত যত উম্মত পৃথিবীতে আমার নবীর আসবেন, সকলকে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, তোমরা এই ঘরে জিয়ারতে আসো। আল্লাহ রাব্বুল আলামিন সেই খবর, সেই মেসেজ মানুষের কানে কানে পৌঁছিয়ে দিয়েছিলেন। এমনকি রূহ জগতে যারা ছিল, তাফসীরের মধ্যে এসেছে, রূহ জগতে যারা ছিল সকলকে আল্লাহ শুনিয়েছেন। যারা ইব্রাহিম আলাইহিস সালামের জবাবে লাব্বাইক বলেছিলেন, তারা জীবনে একবার হলো খানায়ে কাবা যাওয়ার তৌফিক আল্লাহ তাদেরকে দান করেন। আমার নবী ঘোষণা দিয়েছেন, যার তৌফিক আছে, শারীরিক সক্ষমতা আছে এবং আর্থিক সচ্ছলতা আছে, সে যদি হজ না করে, আমি নবী বলছি তাদেরকে, নবী বলেছেন, আমার সেই উম্মত হয়তো ইহুদি হয়ে মারা যাবে অথবা নাসারা হয়ে, খ্রিস্টান হয়ে মারা যাবে।
এই জন্য আফসোস লাগছে ওই সমস্ত ধনাঢ্য ব্যক্তিদের, এত প্রাচুর্য তাদের আছে কিন্তু আল্লাহর ঘর দেখতে যাওয়ার তাদের সময় নাই। ওই মানুষগুলোর জন্য আফসোস। তাদের জন্য আমার নবী হয়তো বলেছেন, হয়তো সে নাসারা হয়ে মারা যাবে নতুবা ইয়াহুদি হয়ে মারা যাবে। এজন্য চেষ্টা করবেন আল্লাহর ঘরে হজ করার জন্য, উমরা করার জন্য। এই আয়াতের তাফসীরের মধ্যে ইহইয়াউল উলুমিদ্দিন ইমাম গাজালির কিতাব হুজ্জাতুল ইসলাম, ওনার কিতাবের প্রথম খণ্ডের মধ্যে ব্যাখ্যায় এসেছে যে লাম্মা আমার আল্লাহু আযজা ওয়া জাল্লা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়া আলা নাবিয়িনা ওয়া আলা কুল্লি আবদিন মুস্তাফা আন ইউআযযিনা ফিন নাসি বিল হজ নাদা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিলেন এবং আমার নবীকে হুকুম দিলেন এবং আমার নবীর সকল উম্মতকে হুকুম দিলেন। কি জন্য? হজ আদায় করার জন্য। তখন ইব্রাহিম আলাইহিস সালাম নাদা জাবাল আবি কুবাইস উপর উঠে বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা বানা বাইতান, আল্লাহ একটা ঘর তোমাদের জন্য বানিয়েছে, ফাহাজ্জুহু, তোমরা সকলে মিলে দলে দলে এসে এই খানায় কাবায় তোমরা হজ করো। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সেটা বলেছেন, আমরা স্বীকৃতি দিচ্ছি, আমরা যাচ্ছি। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের আগেও আদম আলাইহিস সালাম সৃষ্টির প্রথম মানব যিনি আদম আলাইহিস সালাম, ওনাকে তৈরি করার পরে জমিনে যখন নামানো হলো, তিনি তিনি সর্বপ্রথম ব্যক্তি খানায়ে কাবা তিনি তাওয়াফ করেছিলেন। যে কিতাবের মধ্যে এসেছে, ইন্না আদম আলাইহিস সালাম লাম্মা কাদা মানাসিকাহু, আদম আলাইহিস সালাম যখন তিনার হজের কাজগুলো শেষ করলেন, লাকিয়াতুল মালাইকা, ফেরেশতারা ওনার সাথে সাক্ষাৎ করেছে। বললেন, ফেরেশতারা এসে ওনাকে সাক্ষাৎ করে বললেন, হুজুর, ও আল্লাহর নবী আদম সফিউল্লাহ, যে আপনার কেমন লেগেছে? নিঃসন্দেহে আপনার ভালো লেগেছে, আপনি পূর্ণ কাজ করেছেন, ভালো কাজ করেছেন, আপনি সর্বপ্রথম এই ঘর আপনার আপনি তাওয়াফ করলেন। তখন আদম আলাইহিস সালামকে ফেরেশতারা বলেছেন, এই ঘর আল্লাহ প্রথমে আমাদের দ্বারা তৈরি করেছিল, আমরা ফেরেশতারা আপনার আরো দু হাজার বছর আগে এই ঘর আমরা তাওয়াফ করেছিলাম। ইয়া আদম কদ হাজ্জাজনা হাদাল বাইতা ক্বাবলাকা বিআলফাই আমিন, আপনার আরো দু হাজার বছর আগে এই ঘর আমরা তাওয়াফ করেছিলাম। তাহলে দেখুন, এই ঘরটার সাথে স্মৃতি বিজড়িত ইসলাম, ইসলামের কর্মকাণ্ড, সৃষ্টির সূচনা লগ্ন আদম নবী, ফেরেশতা এবং পৃথিবীর সূচনা লগ্নের একটা সম্পর্ক এই ঘরের সাথে আছে।
আলা হযরতের একটা কিতাব আছে আল হিদায়া আল মুবারাকা ফি খালকিল মালাইকা, রিসালায়ে রজবিয়ার মধ্যে এখানে আনা হয়েছে। চতুর্থ আসমানে একটা নহর আছে, একটা প্রস্রবণ, একটা ঝর্ণা আছে, যাকে নাহারে হায়াত বলা হয়। তো সেখানে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় মালাই মালাইকা ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামকে প্রতিদিন একবার হুকুম দেই সেখানে একবার গোসল করার জন্য। নাহারে হায়াত কোন আসমানে? চতুর্থ আসমানে, যার নাম নাহারে হায়াত। তো জিবরাইল আলাইহিস সালাম সেখানে একবার তিনি গোসল করেন বা সেখানে একবার ডুব দেন ছয় শত ডানা নিয়ে। ওখান থেকে ডুব দিয়ে বের হওয়া মাত্র জিবরাইল আলাইহিস সালাম একবার ওনার ডানাগুলোকে ঝাড়েন, ঝাড়া মারা মাত্র ডানা থেকে প্রতিটি ফোঁটায় ফোঁটায় পানি পড়ে নাহারে হায়াত থেকে। আল্লাহ আল্লাহর পেয়ারা হাবিবকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের ঝেড়ে ফেলা ডানার প্রতিটি ফোঁটা থেকে একজন একজন ফেরেশতা তৈরি করেন। ছয় শত ডানা একবার ঝাড়লে যত ফোঁটা তৈরি হয় তত ফোঁটা থেকে এক একটি ফেরেশতা আল্লাহ তৈরি করেন। আমি একদিন সময় হলে সেটির উপর আলোচনা করব, ফেরেশতা কিভাবে তৈরি হয় সেটার উপরে। এই ফোঁটা থেকে যে ফেরেশতারা তৈরি হয় তাদেরকে আল্লাহ সর্বপ্রথম হুকুম দেয়, তোমরা এখন চতুর্থ আসমান থেকে প্রথম আসমানে নামো, তোমাদের যেটা কাবা আছে সেটাকে তোমরা তাওয়াফ করে আসো। এটা হলো বাইতুল মামুর। এই খানায় কাবার উপরে সর্বপ্রথম আসমানে বাইতুল মামুর ফেরেশতাদের কাবা, সেখানে তারা তাওয়াফ করে এবং নামাজ পড়ে তারা। তাহলে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের দিয়েও বাইতুল মামুর তাওয়াফ করান। আবার আমাদের যেটা বাইতুল্লাহ, যেটা আমাদের কেবলা, সেটাকেও আল্লাহ রাব্বুল আলামিন আদম সৃষ্টির আরো দু হাজার বছর পূর্বেও ফেরেশতাদের দিয়ে আল্লাহ তাওয়াফ করিয়েছিলেন। এবং কিতাবের মধ্যে আসছে, প্রতি রাত্রে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহর কুদরতের নজর জমিনবাসীর দিকে দেন প্রতি রাত্রে। সর্বপ্রথম আল্লাহ আল্লাহর তাওয়াজ্জু জমিনবাসীর দিকে যখন দেন, সর্বপ্রথম আল্লাহ দেখেন খানায়ে কাবায় যারা আছে তাদের দিকে, কাবা শরীফের ভিতরে যারা আছে তাদের দিকে, অর্থাৎ মক্কা শরীফে যারা আছে তাদের দিকে। এরপরে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আহলুল মসজিদ, মসজিদুল হারাম, অর্থাৎ ইয়ানজুরু ইলাইহি মিন আহলিল হারামি আহলাল মসজিদিল হারাম, মসজিদে হারামে যারা আছে তাদের দিকে আল্লাহ রহমতের তাওয়াজ্জু দেন প্রতি রাত্রে। ফামান রাআহু তাইফান গফারা লাহু, আল্লাহ দেখেন যে কিছু বান্দা সেখানে তাওয়াফ করছে, আল্লাহ বলেন যে সর্বপ্রথম আজকের রাতের মাপ হবে, যারা তাওয়াফ করছে তাদেরকে মাফ করে দিচ্ছে।
ওয়ামান রাআহু মুসাল্লিয়ান গফারা লাহু, এবং এরপর আল্লাহ যাদের দিকে তাওয়াজ্জু দেন, যারা ওখানে নামাজ পড়েন, কাবা শরীফের চারিদিকে নামাজ পড়েন, তাদেরকে আল্লাহ মাফ করে দেন। ওয়ামান রাআহু কাইমান মুস্তাকবিলাল কিবলা কাবা গফারা লাহু। আর অনেক মানুষ আছে শুধু কাবার দিকে চেয়ে থাকে, নামাজ অনেকক্ষণ পড়ছে, কি করবে, চেয়ে থাকে। আল্লাহ বলেন যে এদেরকেও আমি মাফ করে দিচ্ছি। তাওয়াফ করলে মাফ, নামাজ পড়লে মাফ, চেয়ে থাকলেও মাফ। আমি নুরুল ইজাতে গতকাল আমার এক স্টুডেন্টকে পড়ানোর সময় দেখলাম যে মক্কা শরীফে হজ রিলেটেড আল্লাহ পনেরো জায়গা রেখেছে যেগুলোতে শুধু গিয়ে বসে থাকলে আল্লাহ মাফ করে দিবে আপনাকে, কিছুই করতে হবে না। মসজিদে আপনারা আমরা আসছি, পকেটে টাকাও আছে, মোবাইল আছে, চাবি আছে, অনেক কিছু আছে, এটার নাম নামাজ। সব থাকতে পারবে, তবে পবিত্র জিনিস থাকবে। রোজা আপনি রাখছেন, কিন্তু রোজার সাথে আপনার আল্লাহ এটা করে নাই যে আপনি ফকিরি বেশে রোজা রাখেন, এটা সেট করে দেয় নাই। রোজা আপনি রাখছেন, ঘর সংসার পরিবার পরিজন ব্যবসা বাণিজ্য সব করছেন, এটাও ইসলামিক বিধান। কিন্তু হজ আপনি করছেন, আপনার মন মোতাবেক করলে চলবে না, আপনাকে ফকিরি বেশ ধরতে হবে, আপনাকে মিসকিনের বেশ ধরতে হবে, আপনাকে গরিবী বেশ ধরতে হবে। শুধু কাপড় রাখতে পারবেন দুটা, পকেট ছাড়া সেই কাপড়টা, এহরামের কাপড়, পকেট নাই। সুগন্ধি ব্যবহার করতে পারবেন না, সেলাই যুক্ত কিছু রাখতে পারবেন না। মানে বন্দা বন্দা কত উঁচু মকান, কত উঁচু স্যাক্রিফাইস করলে হজ করতে পারে সেটার একটা নমুনা। আপনি চাইলে পারবেন না, কারণ এটা বিধান হজের। শুধু সাদা কাপড়, কাফনে যেটা নিবেন সেটি নিয়ে আপনি হজ করবেন। সুবহানাল্লাহ, আল্লাহ চাচ্ছেন এটা, আল্লাহ রাব্বুল আলামিন এটা চাচ্ছেন বান্দা থেকে। বান্দা যখন এটা পালন করেন আল্লাহ মাফ করে দেন। তাহলে হজের মধ্যে পনেরো জায়গা আছে যে জায়গাতে শুধু বসে থাকলে গুনাহ মাফ, শুধু বসে থাকলে আল্লাহ গুনাহ মাফ করে দেবেন বলেছেন। তাহলে মুস্তাকবিল আল কাবা, কাবাকে দেখে থাকলে আল্লাহ মাফ করে দেবেন প্রতি রাত্রে। কিন্তু বড় পরিতাপের বিষয় হচ্ছে আমাদের চিরশত্রুর নাম হচ্ছে শয়তান। সে আমাদেরকে কোনোদিন একেবারে সানন্দে হজ করতে যায়, সে কোনোদিন চায় না। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, শয়তান আল্লাহকে বলেছেন লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আপনি যে সিরাতে মুস্তাকিমের কথা আপনার বান্দাকে বলেছেন, আল্লাহ তাদের সিরাতে মুস্তাকিমের পথে আমি বসে থাকবো। কে বসে থাকবে? শয়তান। এটার ব্যাখ্যাতে ইমাম গাজালি বলেছেন, আই তিনি বলেছেন তরিকা মক্কাতা, মক্কার গলিতে গলিতে এসে বসে থাকবে। ইয়াকউদু শাইতান আলাইহা লিয়ামনা মিনহা, মক্কার গলিতে অলিতে সব জায়গায় শয়তান বসে থাকবে। আপনি হজ করতে গেলেন, উমরা করতে গেলেন, বারংবার আপনাকে চাইবে উমরা না করে, অতিরিক্ত উমরা না করে আপনি রুমে বসে থাকেন, সেটা সব শয়তান সবসময় চায়। আউযুবিল্লাহ। হজ করতে গেছেন, উমরা করতে গেছেন, আপনি যতবার পারেন খানায়ে কাবা আপনি তাওয়াফ করেন, কারণ এটা একমাত্র না চায় শয়তানি। কারণ সে বলেছে লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি তাদের পথে সিরাত মুস্তাকিম মানে হজের পথে বাধা দিবে। এজন্য শয়তান যেন খুশি না হয়। এবং এদিকে আমাদের সতর্ক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন আমি আমার ওই বান্দাদেরকে মাফ করব যারা হজে যায়, হজের কাজগুলো সুন্দরভাবে সুচারুরূপে করে, তাদেরকে মাফ করব। কেউ যদি বলে ইস যদি আমাকে মাফ না করে, এই জন্য হাদিসের মধ্যে এসেছে, আওলাদ রাসূলদের সনদের মাধ্যমে বর্ণিত একটি হাদিসের মধ্যে এসেছে, আযাবুন নাস যামবান মান ওয়াকাফা বিআরাফাতা বিআরাফাতা ফাযান্না আন্নাল্লাহ তাআলা লাম ইয়াগফির লাহু। সবচেয়ে বড় গুনাহ হচ্ছে সেটি যে ধারণা করে আরাফার ময়দানে বসে থেকে যে ধারণা করে যে আল্লাহ তাকে মাফ করবে না, এই ধারণা করাটা সবচেয়ে বড় গুনাহ। কারণ আরাফার ময়দানে আল্লাহ বান্দাকে মাফ করে দেয়, মুজদালিফায় আল্লাহ বান্দাকে মাফ করে দেয়, মেনাতে আল্লাহ বান্দাকে মাফ করে দেয়, খানায়ে কাবা তাওয়াফ অবস্থা আল্লাহ আল্লাহর বান্দাদেরকে মাফ করে দেয়, হাজরে আসওয়াদ চুমু দেওয়া অবস্থায় মাফ করে দেয়, সাফা মারওয়ায় পাহাড়ে উঠা মাত্রই আল্লাহ আপনাকে মাফ করে দেয়, আপনি রুকনে ইয়ামানি ধরার মাত্র আল্লাহ আপনাকে মাফ করে দেয়, মাকামে ইব্রাহিম যেখানে আছে সেখানে নামাজ পড়া মাত্র মাফ করে দেয়, খানায়ে কাবার তাওয়াজ্জু করা মাত্র আল্লাহ মাফ করে দেয়। কোন বান্দা ওই জায়গায় গিয়ে যদি ধারণা করে আল্লাহ মাফ করছে না, নবী বলছেন এটা সবচেয়ে বড় পাপ, এটা আপনি করবেন না। আশা রাখবেন আল্লাহ আপনাকে মাফ করে দিচ্ছে। সবব দিয়েছেন পনেরোটার উপরে, আরো বহু বিষয় আছে, এগুলোতে আল্লাহ মাফ করার আল্লাহ রেখেছে। এই জন্য আমার নবী ঘোষণা দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু riwayat করেছেন, ইয়ানজিলু আলা হাযাল বাইতি ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা ওয়া ইশরিনা রাহমাতান। প্রতি মুহূর্তে আল্লাহ আল্লাহর ঘরে যারা যায় তাদের জন্য একশো বিশটি রহমত নাজিল করেন। সিত্তুনা লিত্তাইফিন, এখানে ষাটটা ষাট প্রকার রহমত দান করেন শুধু তাওয়াফকারীকে। ওয়া আরবাউনা লিল মুসাল্লিন, যারা নামাজ পড়ে তাদের জন্য চল্লিশ রকমের রহমত দান করেন। ওয়া ইশরুনা লিন নাযিরিন, আর বিশ রকমের রহমত দান করেন যারা শুধু কাবা শরীফ চেয়ে থাকে, তাদের জন্য এই কাবা রিলেটেড একশো বিশটি রহমত আল্লাহ তাদেরকে দান করেন যারা খানায় কাবায়। সুবহানাল্লাহ।
হযরতে আলী ইবনুল মুওয়াফফাক রাহমাতুল্লাহি আলাইহির রিওয়ায়াতে বরাতে লতাইফুল মাআরিফের মধ্যে ইবনে রজব হাম্বলি রিওয়ায়াত করেছেন এবং ইহইয়া উলুমিদ্দিনের মধ্যে ইমাম গাজালি রিওয়ায়াত করেছেন। তিনি আলী ইবনুল মুওয়াফফাক, আপনার নামটা মনে রাখবেন, তিনি বলছেন এক বছর আমি হজ করতে গেলাম। হজ করতে যাওয়ার পরে আরাফার দিন আরাফার দিন আমি আরাফার কার্যক্রম শেষ করার পরে ফালাম্মা কানা লাইলাতু আরাফাতা নিমতু বিমিনা, আরাফার দিন আমি প্রথম প্রথম সময় আমি মেনাতে একটু শুলাম, ঘুমালাম। ফি মসজিদুল খাইফ, মসজিদে খাইফে আমি একটু ঘুমালাম। ফারাআইতু ফিল মানাম, আমি স্বপ্নে দেখছি কাআন্না মালাকাইন কাদ নাযালা মিনাস সামাই আলাইহিমা সিয়াবু খুদরিন, স্বপ্নে দেখছি দুইজন সুন্দর পুরুষ আসমান থেকে নামছে এবং তাদের শরীরের মধ্যে সবুজ সবুজ কাপড় আছে। দুজন মানুষ আসমান থেকে নেমে আসছে, আমি স্বপ্নে দেখছি। দেখেছেন কে? আলী ইবনুল মুওয়াফফাক। তারা স্বপ্নে আমার সামনে একে অপরের সাথে কথোপকথন করছে, একে অপরকে বলছে ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা। অন্যজন বলছে লাব্বাইক ইয়া আব্দুল্লাহ, হ্যাঁ আমাকে বলেন, লাব্বাইক, আমি উপস্থিত। তো প্রথমজন তাকে বলছে যে আপনি কি জানেন যে তাদের কাম হাজ্জা বাইতা রাব্বিনা আযজা ওয়া জাল্লা ফি হাযিহি সানা, এই বছরে কয়জন মানুষ হজ করছে আপনি কি জানেন? একজন অপরজনকে জিজ্ঞেস করছে। সে বলছে না আমি তো গনি নাই, গনে দেখি না কজন মানুষ হজ করছে, না আদেরি আমি তো জানি না। তা আরেকজন সে যে প্রশ্ন করেছে সে উত্তর দিচ্ছে হাজ্জা বাইতি রাব্বিনা সিত্তু মিয়াতি আলফিন, এই বছরে হজ করছে ছয় লক্ষ মানুষ। সুবহানাল্লাহ, এটা আল্লাহর ওয়াদা। এটা আমি অনেক কিতাবগুলো ঘেটে দেখেছি পুরো সপ্তাহ ধরে, যে আল্লাহর ওয়াদা এই সৃষ্টির সূচনা লগ্ন থেকে প্রতি বছর কমপক্ষে হলো ছয় লক্ষ মানুষ খানায় কাবায় আল্লাহ হজ করাবেন। একদম কমপক্ষে ছয় লক্ষ মানুষ পুরো পৃথিবী থেকে খানায় কাবায় হজ করাবেন। যদি কম হয় আল্লাহ ফেরেশতা দিয়ে করাবেন, ফেরেশতা দিয়ে করাবেন। এমনকি কিতাবের মধ্যে আছে আবদাল, আওতা, ন্যূনতম একজন আবদাল এবং আওতা, তারাও হজ করবে। আর কোন বছর যদি এরকম হজ করার মানুষ না থাকে তাহলে মনে রাখবেন সেই সময় আল্লাহ কিয়ামত সংগঠিত করবে। এবং কিয়ামতের আগ সময়ে হানায় কাবার আইনে কাবা আল্লাহ আসমান উঠে নিবে। যেদিনকার মানুষ সেদিন সেদিনকার মানুষ মক্কা শরীফে ঢুকে যখন কাবা শরীফ দেখবে না, তখন তারা আফসোস করবে, কিরে আমরা তাওয়াফ কোথায় করব? এবং ঘরে এসে যখন কোরআন তেলাওয়াত করতে চাইবে, কোরআনের মাসহাফ থাকবে, কোরআনের লেখা থাকবে না, আল্লাহ তুলে নিবে। এরকম একটা সময় আসবে, মানে কোরআন শরীফ থাকবে, কোরআনের লেখাগুলো থাকবে না, খানায় কাবায় ঢুকবে, খানায় কাবার অংশটা থাকবে না। আল্লাহর নবী বলছেন ওই রকম একটা দিন আসার আগে তাওয়াফ করে নাও, হজ করে নাও, ওই রকম একটা দিন আসার আগে কোরআন তেলাওয়াত করে নাও। এখন এই দুই বন্দার মধ্যে একজন বলছে, এবছর কয়জন হজ করেছে? সে উত্তর বলল যে আমি জানি না। প্রথম জন বললেন এবছর ছয় লক্ষ মানুষ হজ করছে। আচ্ছা বুঝলো, বুঝলাম। পরে তিনি জিজ্ঞেস করছেন, আফাতাদরি কাম কুবিলা মিনহা, হে আমার ভাই তুমি কি জানো ছয় লক্ষ মানুষ থেকে কজনের হজ কবুল হয়েছে জানো? এটা আরো ক্রিটিক্যাল প্রশ্ন। বলছে না আমি তো জানি না কজন মানুষের হজ হয়েছে, কবুল হয়েছে, এটা তো জানি না। তখন তিনি বললেন আমি তোমাকে বলছি ছয় লক্ষ থেকে মাত্র ছয় জনের আল্লাহ হজ কবুল করেছেন। সুবহানাল্লাহ। ছয় লক্ষ, ছয় লক্ষ থেকে মাত্র ছয় জনের ছয় নফসের হজ কবুল করেছে। এই কথা বলা মাত্রই তারা দুজনে আসমানে আবার উঠে গেছে। ওই আলী ইবনুল মুওয়াফফাক তিনি বলছেন আর তো ঘুমে ধরে না, অন্তর ধড়পড় ধড়পড় করছে, আমি ঘুম থেকে তাড়াতাড়ি জেগে উঠলাম, খুবই আশ্চর্যান্বিত ছিলাম, বিস্মিত ছিলাম, টেনশনে ছিলাম যে কেন। তিনি বলছেন ফাকুলতু ইযা কুবিলা হাজ্জু কুবিলা হাজ্জু সিত্তাতি আনফুসিন ফাইনা আকুন। তিনি বলছেন ছয় লক্ষ থেকে যেখানে ছয় জনের হজ কবুল হচ্ছে, আমি আমি কি ছয় জনের ভিতরে আছি? আলী ইবনুল মুওয়াফফাক তিনি বলছেন আমি ছয় জনের ভিতরে আছি কিনা আমি টেনশনে পড়ে গেছি। মানে তিনি বলছেন আনা ফি সিত্তাতি আনফুসিন, আমি কি ওই ছয় ছয় নফসের ভিতরে আছি? নিজে নিজের হজ কবুল হচ্ছে কিনা তিনি টেনশনে পড়ে গেছেন। খুবই বেশি টেনশনে তিনি ছিলেন মেনাতে। ফালাম্মা আফাততু মিন আরাফাতা কুমতু ইনদাল মাশআরিল হারাম। আরাফার কাজ তিনি শেষ করার পরে তিনি যে সমস্ত হজের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দোয়া করতে হয় সেরকম একটি জায়গায় গিয়ে তিনি আবার আল্লাহর কাছে দোয়া করছেন। এই দোয়া করতে করতে দোয়া করতে করতে আল্লাহ তুমি কোন ছয় জনকে কবুল করেছো মালিক, আমি তো জানি না, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো। এভাবে তিনি আর্তনাদ করছেন, দোয়া করছেন। বলছে দোয়া করতে করতে এক পর্যায়ে আমি ঘুমিয়ে গেছি। তো ঘুমিয়ে যাওয়ার পরে ফাহামালিয়ান ফাহামালানি আন-নাওম, আমার ঘুম আসছে। ঘুম আসা মাত্র যে দুইজন আগে কথাবার্তা বলেছিল সেই দুইজন আবার আমার ঘুমে চলে আসছে। সুবহানাল্লাহ। তারা একে অপরকে বলছে, একে অপরকে আগের কথাগুলো তারা বলা বলে শুরু করছে। তারপরে পরে আবার তারা বললেন আতাদেরি, একে অপরকে বলছে মাযা হাকামা রাব্বুনা আযজা ওয়া জাল্লা ফি হাযিহিল লাইলা, হে আমার ভাই আল্লাহ আজকের রাতে আরাফার আরাফার দিনের রাতের কথা বলছেন, আজকের রাতে আমাকে আল্লাহ কি বলেছে জানো?
সে বলেছে আমি তো জানি না। বলছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাইন্নাহু ওয়াহাবা লিকুল্লি ওয়াহিদিন মিনাস সিত্তাতি মিয়াতা আলফিন, আল্লাহ আমাকে বলেছে ওই যে ছয় জনের হজ কবুল করেছে ওই ছয় জনের ওসিলায় ছয় লক্ষের হজ আবার কবুল করে নিয়েছে আল্লাহ। এক একজনের ওসিলায় এক এক লক্ষের হজ, ছয় জনের ওসিলায় ছয় লক্ষের হজ আল্লাহ কবুল করে নিয়েছে। এই জন্য বড় জামাতে নামাজ পড়া, হজে কেন যেতে হয়? কারণ আপনি জানেন আপনার পাপের পরিধি ওজন কত কতটুকু। কারণ এমন অনেক আবদালরা ওখানে যায়, হাত তোলা মাত্র কবুল হয়ে যায়। আওতাদরা সেখানে যায়, হাত তোলা মাত্র কবুল হয়ে যায়। তাদের ভিড়ে যখন আপনি হাত তুলছেন, তাদের ওসিলায় আল্লাহ আপনার হজ কবুল করে নিয়েছে। বলেছেন আল্লাহ যে ওই ছয় জনের ওসিলা বাকি ছয় লক্ষের আল্লাহ রাব্বুল আলামিন হজকে আল্লাহ কবুল করে নিয়েছেন। এই কথা শোনা মাত্র আলী ইবনুল মুওয়াফফাক তিনি বলছেন অন্তর খুশিতে ভরপুর হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে মালিকের শুকরিয়া করেছি। এই জন্য তৌফিক আসছে, আপনারা করে নিবেন। হজ এটা স্মৃতি বিজড়িত একটি স্থান। আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে আমার নবী পর্যন্ত সকল নবীর স্মৃতিগুলোকে ওখানে জড়িয়ে রেখেছে। আপনি যাবেন, স্মৃতিগুলো স্মরণ করবেন। ওখানে কোনো স্পেশাল কোনো দোয়া নাই, শুধু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। পারলে পড়বেন, না পারলে এটাও পড়বেন না। শুধু গিয়ে গিয়ে দেখবেন, বসে থাকবেন, হাজিরা দিবেন, ডাকবেন, কিছুই ডাকতে না পারলে নাও ডাকবেন, শুধু বসে থাকবেন, এটির নাম হজ। কিন্তু নামাজে আসলে আপনি বসে থাকতে পারবেন না, পড়তে হবে কিছু কিছু জায়গায়। রোজা রাখলে রোজার সময় করতে হবে, নামাজে পড়তে হবে। হজে কিছুই না করলে হজ হয়ে যাচ্ছে, কারণ এটা স্মৃতি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ আল্লাহর নবী বলেছেন, হে আমার আলী, তুমি কি জানো, তুমি কি জানো আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন এই খানায়ে কাবা কেন তৈরি করেছে? তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূল, আমি তো জানি না, আপনিই তো জানেন। তখন আমার নবী বলেছেন, ইয়া আলী, হে আমার আলী শোনো, আসাসাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা হাদাল বাইতা ফি দারিদ দুনিয়া কাফফারাতান লিযুনুবি উম্মতি। হে আমার আলী শোনো, আল্লাহ রাব্বুল আলামিন এই খানায়ে কাবাকে তৈরি করে রেখেছেন, দুনিয়ার এই জমিনে আল্লাহ তৈরি করে রেখেছেন একটি কারণে, কাফফারাতান লিযুনুবি উম্মতি, আমি নবীর উম্মতের গুনাহ মাফ করে দেওয়ার জন্য। মাওলা আলীকে আমার নবী বলেছেন, এই খানায়ে কাবাকে আল্লাহ তৈরি করে রেখেছেন আমার উম্মতের গুনাহ মাফ করে রাখা দিয়ে দেওয়ার জন্য।
অনুরূপভাবে আমার নবী বলেছেন মুজদালিফার রাতে আমার নবী ফালাম্মা কানা গাদাতুল মুজদালিফাতি আআদা দুআ, আমার নবী বারংবার দোয়া করেছেন। ফাজাবাহু রাব্বুহু বিআন্নী গফারতু লাহুম। মুজদালিফার রাতে আমার নবী দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হে আমার হাবিব, আপনি দোয়া করছেন, আপনার উম্মতকে আমি মাফ করে দিলাম। আরাফা, মুজদালিফা, খানায়ে কাবা, আমি আবার আগেও বলেছি, এগুলো সবগুলো দোয়া কবুল হওয়া ক্ষমা প্রাপ্তির একটা সেন্টার। আল্লাহর পেয়ারা রাসূল আমাদের জন্য আল্লাহর দরবার থেকে সেটি আমাদের জন্য নিয়ে রেখেছেন। বাইতুল মামুর ফেরেশতা দিয়ে তাওয়াফ করলে হয়ে যেত, খানায় কাবার প্রয়োজন ছিল না। এটি রেখে দিয়েছেন কেন? গুনাহ মাফের জন্য। সাফা মারওয়ার সাই স্মৃতি রেখে দিয়েছেন কেন? গুনাহ মাফের জন্য। স্মৃতি বিজড়িত কাজ। একটা বিষয় খেয়াল করে দেখেন, এটি যদি আপনারা বুঝেন আপনারা অনেক কিছু বুঝে যাবেন। জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, প্রত্যেকটির জন্য একটা একটা ওয়াক্ত আছে। যেই ওয়াক্তে সেই নামাজ, যেই ওয়াক্তে সেই নামাজ। আপন ওয়াক্তে নামাজ পড়তে না পারলে পরবর্তী ওয়াক্তে নামাজ পড়ার নাম কাজা। কাজা নামাজ, কাজা নামাজ আদায় করতে হয়। এখন কথা হচ্ছে যে আপনাকে, আপনি কোনো সময় জোহরের নামাজ আসর পড়তে পারবেন না, পড়লে কাজা হবে, আদা হবে না, কাজা হবে, আর কাজা আপনি আদায় করবেন। এটা একটা সংস্কৃতি। আল্লাহ কোরআন শরীফে বলেছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যে মুমিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নামাজ আদায় করার সুনির্দিষ্ট সময় রেখেছেন, যে ওয়াক্তে যে নামাজ সেই ওয়াক্তে সে নামাজ সে আদায় করবে, অন্য ওয়াক্তে আদায় করলে কাজা হয়। কিন্তু বড় আজীব বিষয়, আরাফার ময়দানে আপনি নামাজ পড়বেন, জোহরের নামাজের শেষ ওয়াক্ত, আসরের নামাজের শুরু ওয়াক্ত, দুই নামাজ একত্রে পড়তে হবে। আল্লাহ কেন? আমি পুরা জিন্দেগি নামাজ পড়েছি বাড়িতে, গ্রামে, দেশে, জোহরের ওয়াক্তে জোহরের নামাজ, আসরের ওয়াক্তে আসরের নামাজ, দুই ওয়াক্তের নামাজ কেন একসাথে পড়বো? কারণ আপনিও তো বলেছেন কিতাবাম মাওকুতা, যে ওয়াক্তের নামাজ সেই ওয়াক্তে আদায় করতে হয়। এখানে এসে আবার নতুন নিয়ম কেন? আল্লাহ সেখানে বলেছেন যে এই নতুন নিয়ম শুধু একমাত্র একটি কারণে, কারণ আমার হাবিব এই নিয়মে এখানে নামাজ পড়েছিল। বলা হচ্ছে যে ऐसा क्यों है कि सिर्फ उस लिए कि उसके उसके महबूब सल्लल्लाहु अलैहि वसल्लम ने उस मैदान अरफात में जुहूर व असर को मिलाकर पढ़ता था। আমার প্যারা রাসূল জুহুর এবং আসর একসাথে মিলিয়ে পড়েছেন। उसलिए उसमें अकल व मंतिक का कोई दखल नहीं। আপনি কোনো যদি আকল দিয়ে বলেন, মান্তিক দিয়ে বলেন যে আমি ওই সময় নামাজ পড়বো না, আমি জুহুর ওয়াক্তে জুহুরের নামাজ পড়বো, আপনার নামাজ কবুল হবে না। নবী যে ওয়াক্তে পড়েছেন, যেভাবে পড়েছেন সেভাবে পড়তে হবে। এই স্মৃতিটা আল্লাহ ধরে রেখেছেন সেখানে।
তথ্য প্রযুক্তি আপডেট সবকিছু, আপনি চাইলে বিমানে, হেলিকপ্টারে, গাড়িতে নিমিষে আপনি চলে যেতে পারেন আরাফাতে, মেনা থেকে মুজদালিফায় যেতে পারেন, নিমিষে যেতে পারেন। কিন্তু নিমিষে গেলে হবে না, আরাফায় জুহুর আসর একত্রে পড়তে হবে, নবী এইভাবে পড়েছেন। মুজদালিফায় আপনি তাড়াতাড়ি পৌঁছলো আপনি মাগরিবের নামাজ আদায় করতে পারবেন না, কারণ মাগরিব এশা একসাথে গিয়ে পড়তে পড়তে হবে। যারা হজে গিয়েছেন আপনারা জানেন, মাগরিব এশা একসাথে পড়তে হবে। এশারের শেষ ওয়াক্তে গিয়ে আপনি তখনই পড়বেন। কেন আল্লাহ, এটা কোন ধরনের কাজ? মাগরিবের নামাজ আজান দেওয়া মাত্র আমরা ঘরে তাড়াতাড়ি পড়ি, মসজিদে তাড়াতাড়ি পড়ি, এখানে কেন পড়তে হচ্ছে? উত্তর এটাই, ये क्या माजरा है कि अल्लाह को ये अदा इतनी पसंद आ गई कि आप उसकी याद को क़यामत तक दोहराने का हुक्म दोहराने दोहराने का हुक्म दे, दे दिया। আল্লাহ রাব্বুল আলামিন পেয়ারা রাসূলের যে কাজ, আমার নবী যে কাজটা আর মুজদালিফায় করেছেন, সেই কাজটা উম্মতের মাধ্যমে উম্মত বারবার এটা করবে, এই স্মৃতি হিসেবে আল্লাহ এটা সাব্যস্ত করে দিয়েছেন। তাহলে তথ্য প্রযুক্তি যত আধুনিক হবে হোক, যাতায়াত যত আধুনিক হবে হোক, আপনি মুজদালিফায় গেলে মাগরিব এশা একসাথে পড়বেন, মাগরিবের নামাজ আপনি আগে পড়তে পারবেন না। আরাফায় গেলে আপনি জুহুর আসর একসাথে পড়বেন, তো জুহুরের নামাজের শেষ ওয়াক্ত আসরের নামাজের প্রথম ওয়াক্তে আপনাকে তখন পড়তে হবে। সুবহানাল্লাহ। তাহলে হজ হজের পুরো প্যাকেজটা হচ্ছে নবী ওলি তাদের স্মৃতি বিজড়িত একটি কাজের নাম হচ্ছে হজ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা ফরিয়াদ জানাবেন, আল্লাহর পেয়ারা রসুলের স্মৃতি বিজড়িত স্থান, আদম আলাইহিস সালাম থেকে আমার নবী পর্যন্ত সকল নবীর স্মৃতি বিজড়িত স্থান, আল্লাহর প্রথম তাওয়াজ্জুর যে স্থান, সেখানে যেন আমাদেরকে তৌফিক দেয় জীবনে একবার বারবার যেন আমরা যেতে পারি সে তৌফিক দান। এবং হজ করতে না পারলে উমরা সহ অন্যান্য কাজে একেবারে স্বতঃস্ফূর্ত ভাবে আমরা যেন যেতে পারি আল্লাহর কাছে।